সম্মানিত দর্শক বন্ধু, লেডিস ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি আজকের একটি নিউ ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন, আর এটা হচ্ছে লেহেঙ্গা বা যে কোনো ব্লাউজে সুন্দর লটকন তৈরি করার জন্য। তা আমি প্রথমে যে কাপড়ের টুকরোটা দেখালাম সেটা হচ্ছে বৃত্তের অর্ধেক, আর সেটা লম্বা ছিল 6 ইঞ্চি আর আড়ে ছিল 3 ইঞ্চি। আর এইটা দিয়ে আমি কিন্তু ডিজাইনটা করব। তা কাপড়টা আপনার মাপ দেখিয়ে দিলাম বন্ধুরা। আর এটা আমরা এক সাইড মুড়ে নেব। আর এই দেখুন, এই বৃত্তের যে সাইডটা রাউন্ড সেই দিকটা আমরা কিন্তু কাজটা করব। তো যেহেতু নেটের মাল বন্ধুরা, তাই এই সিম্পল বিষয়ে একটু খেয়াল করতে হবে। এই যে কুচিটা আমি যে সাইডটা দেব বৃত্তাংশের বাইরের সাইডটা, কিন্তু এই নেটের সেলাইটা কিন্তু অপরে থাকবে। মানে মালটা যেভাবে আমি বাইরের অংশের সেলাই পড়ছে ওই দিকটাই কিন্তু উল্টো সিটটা উল্টো সেলাইটা পড়বে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমার কুচি দেওয়া হয়ে গেছে। এবার এর উপর দিয়ে কিন্তু আরেকটা নেট দিয়ে আমি রাউন্ড করে সেলাই করে যাব। একদম সিম্পল ডিজাইনটা বন্ধুরা, কিন্তু সিম্পল হলেও ডিজাইনটা করার পরে আপনারা দেখবেন কতটা সুন্দর লাগছে, কতটা ইউনিক। যাই হোক বন্ধুরা, তো এই দেখুন আমি ওর উপর দিয়ে আরেকটা করে নেটের কাপড় সেলাই দিয়ে গেলাম। এবার আপনি যদি দুই সাইডে নেট দেন, এই নেটের কাপড় যেহেতু একটু একই মাপের কাটলেও অনেক সময় দেখা যাচ্ছে নেটের কাপড় বেড়ে যায়, তার জন্য দেখুন একটু বেড়েও গেছে। তো আমরা সেটা একটা ভাঁজ দিয়ে ঢুকিয়ে নিয়েছি, অতটা কিন্তু খেয়াল মানে বোঝা যাবে না বন্ধুরা। আর বেশিটুকু কিন্তু আমি কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। তো এই টেনে নেওয়ার পরে দেখুন বেশি যে অংশটুকু সেটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে অর্ধবৃত্ত আকারের মতো জিনিসটা কিছুটা হয়েছে। তো এটা আমরা এর মিডলে বা দড়ি পরাবো, পরে এইভাবে এখান দিয়ে একটা সেলাই দিয়ে দেবো। তো সেলাই দেওয়ার পরে আমরা মালটা উল্টে আপনাদের দেখাচ্ছি যে কতটা ইউনিক হয়েছে এই লটকনটা। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই দেখুন কতটা সুন্দর লাগছে বন্ধুরা, দেখলেই বুঝতে পারবেন। যাই হোক বন্ধুরা, এরকম করে কিন্তু আমরা দড়ির দুই মাথায় দুটো করে চারটে এরকম ফুল তৈরি করে নেব। আর আরেকবার আপনাদের দেখাচ্ছি, এই ফুলগুলো কিন্তু এইভাবে লাগালে কিন্তু ভুল হয়ে যাবে, এইভাবে কিন্তু লাগাতে হবে। আর ডিফারেন্সটাও আপনাকে দেখতে হবে, আর একটুখানি এরকম বাড়িয়ে নিতে হবে, নিয়ে কিন্তু সেলাই করে দিতে হবে। কারণ ডিফারেন্স যদি আপনি বুঝতে না পারেন, ফুলের উপরে ফুল থাকলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তাই একটু ফুলটা ডিফারেন্স রেখে কিন্তু সেলাই করতে হবে। তো এরকমভাবে আমি কিন্তু একই দড়ির দুই মাথায় ফুল করে নেব। কিন্তু আপনি যদি লেহেঙ্গাতে এরকম ফুল দিতে চান তাহলে কিন্তু দড়িটা আগে লেহেঙ্গায় পরিয়ে নেবেন, তারপরে কিন্তু ফুল দেবেন। কারণ এক মাথায় আপনি ফুল করে নিতে পারেন, কিন্তু দুই মাথায় ফুল করে কিন্তু দড়ি পরাতে পারবেন না। তাই আগে এক মাথায় দড়ি লেহেঙ্গা পরানোর পরে তারপর ফুল করে দেবেন, দেখবেন কত সুন্দর লাগবে।